সবুজ বনের এক কোণে মিন্নি নামে একটি মা খরগোশ থাকত। তার একটি ছোট্ট আদরের বাচ্চা ছিল, নাম পিকু। সে খেলতে খুব ভালোবাসত। একদিন পিকু খেলতে খেলতে গর্ত থেকে দূরে বেরিয়ে গেল এবং দিক হারিয়ে ফেলল। মিন্নি তার বাচ্চাকে না পেয়ে খুব ভয় পেল এবং জোরে জোরে ডাকতে লাগল। জঙ্গলের হরিণ, কাঠবিড়ালি আর টিয়া পাখি সবাই এসে সাহায্য করল। অনেক খোঁজার পর এক কাক বলল, আমি একটা ছোট খরগোশকে ঝর্ণার পাশে দেখেছি। সবাই তাড়াতাড়ি ঝর্ণার দিকে দৌড়ে গেল। ঝর্ণার পাশে পিকু একা বসে কাঁদছিল, কারণ সে বাড়ির পথ খুঁজে পাচ্ছিল না। মিন্নি দৌড়ে গিয়ে পিকুকে শক্ত করে জড়িয়ে ধরল এবং বলল, আর একা কোথাও যেও না। পিকু চোখ মুছে বলল, মা, আর কখনো দূরে যাব না। সব প্রাণী খুশি হল এবং সবাই মিলেই ওদের বাড়ি ফিরিয়ে দিল। পার্ট টু দেখার জন্য বাংলা কার্টুন ভিডিও দেখতে এই চ্যানেল সাবস্ক্রাইব করুন।